হ্যালো এভরিওয়ান, তো আমাদের তিন দলনের বাড়ি এখানে কিন্তু একটা এক নাম কীর্তন চলতেছে। তো এখানে ভিতরে আমরা একটা জিনিস চোখে পড়লো, সেই জিনিসটা হলো এখানে কিন্তু ফ্রিতে কফি চা বিক্রি বিতরণ করা হচ্ছে। তো আমরা সেটাই কিন্তু তুলে ধরতেছি যে এখানে ভিতরে কিন্তু চা কফি সব কিন্তু ফ্রিতে দেওয়া হইতাছে। তো অবশ্য আপনারা কিন্তু অবশ্যই যারা যারা খাইতে চান অবশ্যই কিন্তু আইসা পড়বে। এখন এখানে কিন্তু ফ্রিতে সব বিতরণ দেওয়া হচ্ছে, ঠিক আছে, আপনারা দেখতে থাকেন। এই যে এখানে ফ্রিতে চা কফি দেওয়া হচ্ছে, তো দেখতে পাচ্ছেন এখানের মধ্যে কিন্তু অনেক চা। ভাই এখানে কি ফ্রিতে দেওয়া হচ্ছে? ফ্রিতে একটু জোরে কইতে হবে ভাই।
ফ্রিতে চা কফি দেওয়া হইতেছে।
ফ্রিতে চা কফি দেওয়া হইতাছে। এই যে কফি দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি অবশ্যই খাইতে চান অবশ্যই কিন্তু আইসা পারবেন। আজকের জন্য মাত্র আপনাদের জন্য সবার জন্য ফ্রি।
কমা কমা অফ রাখ।
তো দেখতে পাচ্ছেন এই যে চা কাকে কাকে দেওয়া হচ্ছে। এই যে এখানে কিন্তু চা কফি ফ্রিতে দেওয়া হচ্ছে। তো আমরা কিন্তু সবাইকে তুলে ধরতেছি। তো দেখতে পাচ্ছেন, দেখি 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 দেখি, এটা অন্য।
অন্যায় অন্যায়,
এই যে তুমি কি ফ্রিতে চা খাইতেছো? ফ্রিতে ফ্রিতে ফ্রিতে?
এ ফিরি নাই গা। এই আমরা তো 5 টাকা দিয়ে খেলাম।
হ্যাঁ, তুমি 5 টাকা দেয় তাহলে তো ফ্রি হইলো না, তাহলে ফ্রি হইলো না। এই যে তুমি ফ্রিতে খাইতেছো? হ্যাঁ, আপনি কি ফ্রিতে,
আমার কইলি তো না, আমি আবার বাগনি লাগি।
আপনি ফ্রিতে খাইতেছেন? ফ্রিতে খাইতেছেন?
না।
তো ঠিক আছে। তো এখানে কিন্তু ফ্রিতে দেওয়া আছে, ফ্রিতে ফ্রিতে ফ্রি চা, ফ্রি চা, এই যে ফ্রি চা, এই যে ফ্রি চা, ফ্রি চা,
আস্তে আস্তে স্যার সব রাখ।
এই যে ফ্রি চা নিয়ে গেল সবাই। এখানে কিন্তু ফ্রি চা খাইতে আইছে সবাই।
দিয়ে যাও।
কিছু পর পর কি মেশিন কিন্তু গরম হয়ে যায়, আমরা কিন্তু ফ্রিতে চা দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কত মানুষের ভিড়, এখানে কিন্তু ফ্রিতে সবাই চা খাইতে আসছে। সবাইকে আমরা আপ্যায়ন দিচ্ছি, ঠিক আছে, জানি সবাই জানি ভক্তবৃন্দরা সবাই জানি বসে বসে চা খায় কফি খায়, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনি কি ফ্রিতে চা খাইতে আসছেন? ফ্রি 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 ফ্রি, টাকা লাগবে না, টাকা দিলে চা দেবো না, তাহলে জান না, টাকা দিলে চা হবে না ভাই, টাকা দিলে চা হবে? টাকা দিলে চা হবে? হবে না। এখানে ফ্রিতে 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 আমরা বিতরণ দিচ্ছি। তোমরা কি ফ্রিতে চা খাবা? তুমি জানা? এই যে ভাই, এখানে আমাদের দর্শকদেরকে ফ্রিতে চা দেন ভাই।
3 কাপ কফি দিয়েন।
এই যে এখানে ফ্রিতে 3 কাপ কফি দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে কত মানুষের ভিড় এখানে ফ্রিতে কফি খাওয়ার জন্য। এই যে ভিতরে ওনারা কিন্তু খাইতেছে ফ্রিতে কফি, দেখতে পাচ্ছেন। কাকাকে ফ্রিতে চা খাবেন, কফি খাবেন?
ভিডিও করে মাথা তো
এই যে বদ্দা, বদ্দা, এখানে ফ্রিতে কফি চা দেওয়া হচ্ছে, আপনি কি খাবেন? ওকে দিচ্ছে। 1 সেকেন্ড, 1 সেকেন্ড, ওনারা আসতেছে।
আমাদের কীর্তন অনুভব করেন সবাই।
আপনারা সবাই কীর্তন অনুভব করেন। আর এখানে ভিতরে সবাইকে কিন্তু আমরা ফ্রিতে চা খাওয়াবো, কফি খাওয়াবো।
ও কবি হয়েছে নি?
এই যে কফি চা কোথায় গেল? আপনারা সবাই কীর্তন উপভোগ করতে থাকেন। এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ফ্রিতে চা কফি খাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ফ্রিতে কফি খাবেন? ফ্রিতে কফি দিচ্ছে, ফ্রিতে। এখানে কিন্তু ফ্রিতে কফি দিয়ে আসার পরে দেখতে পাচ্ছেন পুরো একদম কিন্তু ভাইরাল করে ফেলছে। তো সেটাই আপনাদেরকে তুলে ধরলাম। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক।